তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে ভিডিওটি নিয়ে চলে আসছি বন্ধুরা। তো বন্ধুরা আজকে দেখো একটা একদম ইউনিক একটা গ্রাম্য পদ্ধতির খুবই মানে বলতেই পারো একটা মেডিসিনই বলতে পারো, খুবই উপকারী শরীরের জন্য, পুষ্টিকর ভরপূর্ণ একদম। এটা হলো কি বলতে পারো বন্ধুরা, এটা হলো সজনে পাতা। তো সজনে পাতা দিয়ে আমি একটা দারুণ রেসিপি করব বন্ধুরা। ছোট বড় সবাই কিন্তু খেয়ে একদম বলবে আবার করো, খুবই একটা উপকারী রেসিপি বন্ধুরা। তো এটা আমি একটু ইউনিক টাইপের বানাবো, তো যারা বাচ্চারা কিন্তু একদমই বুঝতে পারবে না এটা সজনে পাতা। তো এখানে আমি এক টুকরো পনির নিয়েছি, পনির দিয়ে আমি এই রেসিপিটা আজকে করব। হয়তো পনির দিয়ে এই ইউটিউবে প্রথম হবে আমার এই রেসিপিটা। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। আর আমার পাশে থেকেও এইভাবে আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো এটাকে আমি এখন শুরু করলাম বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা। এখানে আমি প্রথমে শাকগুলো বেছে নেব খুব সুন্দর করে, আমাদের গাছেরই এগুলো পাতাগুলো সুন্দরভাবে আমি বেছে নেব, একদম কচি কিন্তু পাতাগুলো। তো এই সজনে পাতা দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি করে খাওয়া যায়। বড়া খেতে পারো, বড়াটা কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে মুচমুচে বড়া। তো বড়াটা আমি আরেকদিন করে তোমাদেরকে দেখাবো। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো দেশ বিদেশ থেকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে এই নিত্য নতুন ছোটোখাটো ভিডিওগুলো রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো এখানে আমার সবগুলো পাতা আমি বেছে নেব। দেখো খুবই পরিষ্কার পাতাগুলো, আমি দেখে দেখে পাতাগুলো তুলে নিয়ে আসছি। তো এখানে আমার পাতাগুলো না সবগুলো বাছা হয়ে গেছে বন্ধুরা। আমার সবগুলো আমি পাতা ডাঁটাগুলো ছাড়িয়ে আমি সুন্দর করে বেছে নিয়েছি। দেখো তো হয়ে গেছে আমার বাছা, এটাকে আমি সাইড করে রেখে দেবো। আর এখানে আমি পনিরটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিব। তো বন্ধুরা এখানে আমার ডালের বড়ি নেই বলে আমি ভাবলাম তো আমি পনির দিয়ে করি, তো বাচ্চারাও খেতে ভালো ভালো লাগবে বাচ্চাদের। করেছিলাম এভাবে ওই পনির দিয়ে, পনির দিয়ে কিন্তু ভালোই লাগে খেতে। তো এখানে একদম পাতলা পাতলা করে কেটে নেব। আর এখন আমি এটাকে ছোট ছোট করে টুকরো করে নেব।
তো দেখতে সুন্দরও লাগবে। তো অবশ্যই বন্ধুরা পনির দিয়ে কিন্তু একবার ট্রাই করো, হয়তো তোমরা এভাবে খাওয়া হয়নি, তো আমি করেছিলাম সেজন্য বললাম, খেতে কিন্তু ভালোই লাগে আর বাচ্চারাও কিন্তু খাবে। কেননা এমনি কিন্তু বাচ্চারা অনেক সময় এইসব সজনে পাতা খেতে চায় না, বলবে তিতা, কিন্তু এইভাবে বানালে কিন্তু একদমই তিতো লাগে না বন্ধুরা। তো এইগুলো সবগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ইউটিউবে হয়তো প্রথমবার এইভাবে দেখবে পনির দিয়ে ওই সজনে পাতা। তো এখানে আমার সবগুলো ছোট ছোট করে পনিরগুলো আমি কেটে নিয়েছি কিউব করে। তো এখানে আমার ছোটো বাটির এক বাটি হয়ে গেছে। এখন আমি ওই তোমার আলুটাকে ভেজে নেব। তো একটু লাল লাল করে ভেজে নেব আলুটাকে, সামান্য পরিমাণে একটু নুন ছিটিয়ে দেব। তো আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমার লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। তো আলুটাকে আমি তুলে নেব। খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি লাল করে। এখন আমি একটা বেগুন কেটে নিয়ে গিয়েছি, ওই বেগুনটাকেও আমি সুন্দর করে ভেজে নেব। তো এটাতেও আমি সামান্য পরিমাণে নুন দেব। তো একটু ঢাকা চাপা দিয়ে দিব বেগুনটা ভাজা হওয়ার জন্য। ঢাকা চাপাটা উঠে দেখাচ্ছি। তো এখানে আমার বেগুনটাকেও আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দেখো ভাজা হয়ে গেছে। তো বেগুনটাকে আমি তুলে নিব। তো এইভাবেই অবশ্যই সজনে পাতাটা বানিয়ে দেখো বন্ধুরা, খুবই দারুণ লাগে গরম ভাতের সাথে। যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করবে। তো বেগুনটাকে আমি উঠিয়ে নিব, এটাকে ভেজে নিব।
তো পনিরটা এভাবেই আমি লাল করে একটু ভেজে নেব। পনিরটাকেও আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তো পনিরটা আমি একটু হালকা লাল করেই ভেজে নিচ্ছি। তেলের মধ্যে সামান্য তেল অ্যাড করে দিয়েছি আমি, আর একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিব হাফটা চামচ ওই পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। পাঁচফোড়নটা একটু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব ওই সিদ্ধ করে রাখা সজনে শাক। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদ। তো আগে আমি সেদ্ধ করার সময় নুন ব্যবহার করেছি, তো এখন আমি সামান্য পরিমাণে নুন দেব। আমি সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিলাম, যেহেতু সব ভাজাতে আমার নুন দেওয়া আছে। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে রঙের জন্য হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিব হাফটা চামচ পোস্ত। তো একে একে আমি মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। আর এখানে আমি ভেজে রাখা দিয়ে দিব আলু আর এখানে বেগুন। তো দেখো সজনের শাক কতগুলো ছিল, আর এখানে একটুখানি হয়ে গেছে সেদ্ধ করার পরে। তো এখন আমি দিয়ে দিব। বন্ধুরা, এখানে আমি অফ ক্যামেরা দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিব ওই পনির ভেজে রাখা। তো এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিব। তো অবশ্যই সেদ্ধ করাই আছে আমার, সবগুলো ভাজাও আছে, তবুও আমি একটু জল দিয়ে দিব, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিব।
ওই 2 মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা চাপাটা উঠিয়ে দেখাচ্ছি, এখানে আমার সজনে শাক রেডি। তো এখন আমি সার্ভ করে নিব। হ্যাঁ, নামানোর আগে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, ওটাই তোমাদেরকে দেখাবো এখন। চামচেরও কম একটু চিনি, সামান্য চিনি দিয়ে দিলাম। তো এটা আরও সুস্বাদুটা বেড়ে যাবে বন্ধুরা। তো এখন তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার সজনে শাক রান্না? অবশ্যই দেখে কিন্তু তোমাদের লোভ লাগছে, তাই তো? অবশ্যই ট্রাই করবে বন্ধুরা এইভাবে, খুবই দারুণ লাগে গরম ভাতের সাথে এইভাবে। বাচ্চারা কিন্তু একদম বুঝতেই পারবে না, অনায়াসে খেয়ে নেবে। এখানে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু তেমনই হয়েছে বন্ধুরা। অবশ্যই ট্রাই করবে আর আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো এখানে আমি সার্ভ করে নিয়েছি, দেখো সার্ভ করে নিয়েছি আমি এখানে। সজনে শাক রান্নাটা কেমন হয়েছে দেখে তো বুঝতে পারছো বন্ধুরা, দুর্দান্ত হয়েছে কিন্তু বন্ধুরা। অবশ্যই ট্রাই করবে আর আমার কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবে না। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।